আপনি যদি ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট হতে চান, বঙ্গীয় আপনাকে হেল্প করবে একজন কমপ্লিট কনসালটেন্ট হতে। বছরের শেষ দিনে এসে আমাদের একটা final offer, combo course life টাইমের জন্য সমস্ত কোর্সের অ্যাক্সেস মাত্র ছয় হাজার টাকা, এবং এটা শুধুমাত্র আজকেই, এরপরে এই অফার আর থাকবে না। হ্যালো এবং সবাই ভালো আছেন আশা করি। আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা অনেকেই এই টপিকটা নিয়ে খুব বেশি অবসেসড, আবার অনেকেই আছেন যারা এটা নিয়ে খুব ভয় পান, অনেকেই আহ, এটা নাক সিটকায়। ওকে, দেখেন, ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট একই সাথে আমরা এটাকে একটু বড় টার্ম হিসেবে দেখতে চাই। কনসালটেন্ট হিসেবে হচ্ছে একজন ব্যক্তি যে ডিজিটাল মার্কেটিং যে জিনিসগুলো আছে সেগুলোর উপরে কনসালটেন্সি করবে। এখন সেটা লোকাল ক্লায়েন্ট হোক, ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট হোক। আপনি যদি কোনো কোম্পানিতে জব করেন তাহলে সিমিলার টাইপের একটা রোল হবে হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং ডিরেক্টর। এই রোলটা আপনি প্লে করবেন। সো এই রোলের যে প্লে করবে ডেফিনেটলি বোঝাই যাচ্ছে এখানে একটা এক্সপিরিয়েন্সের ব্যাপারটা চলে আসতেছে। যেহেতু ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট এই টার্মটা নিয়ে কথা বলছি, তাহলে একটা প্রভাব দিয়ে স্টার্ট করতে হয়, সেটা হচ্ছে jack of all trade master of none, এরকম একটা টার্ম এখানে চলে আসে। এই কথাটা অ্যাকচুয়ালি অনেকেই চিন্তা করে, অনেকেই বলে থাকে যে সব জানবে, কোনো বিষয়ে এক্সপার্ট হবে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। অনেকের কাছে এই জিনিসটা মনে হতে পারে। দেখেন, এই ব্যক্তি যিনি অর্থাৎ ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট, তাকে অনেকগুলো রোল প্লে করতে হয় এবং এটা একটা এক্সপেরিয়েন্সের উপর বেস করে এই পজিশনে আসতে হয়, কনসালটেন্ট অথবা ডিরেক্টর। সে কিন্তু লাভ দিয়ে এই পজিশন পায়নি, রাইট? আমি জাস্ট একটা অ্যানালজি দিয়ে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাই। ধরেন আপনি, আমি বলতে পারি যে লাইফ ইকুয়াল টু ওয়ার, এটা বলতে পারি, রাইট? কেন? ধরেন আপনি যদি যুদ্ধে যান তাহলে শুধুমাত্র আপনি নাইফ চালাতে পারেন। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাকে, ওকে? আপনি জাস্ট নাইফ চালাতে expert. At the same time আপনি ব্যক্তি যদি গান চালাতে পারেন, আপনি ব্যক্তি যদি রাইফেল চালাতে পারেন, আপনি ব্যক্তি যদি বোম থ্রো করতে পারেন, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আর কি, ওকে? আপনি ব্যক্তি যদি তীর ধনুক, যেটা আমরা বলি অ্যারো, সেটা চালাতে পারেন। তো দেখেন, একজন যোদ্ধা সে সব ধরনের আহ অস্ত্রগুলো চালাতে পারে। সো ডেফিনেটলি, এবং এট the same time সে ধরেন মার্শাল আর্টস জানে, এটাও বললাম যে সে মার্শাল আর্টসও জানে, যদি কোনো অস্ত্র না থাকে সে হাত পায়ে যুদ্ধ করতে পারবে, হ্যাঁ, ফাইট করতে পারবে। তো একজন ব্যক্তি, এটা কিন্তু একজন ব্যক্তি, তার মানে একজন যোদ্ধা, সে যুদ্ধে গেছে। এই কনসেপ্টটাই কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। আপনি হয়তো এক্সপার্ট একটা জিনিসে, কিন্তু অন্য জিনিসগুলো আপনি ভালো মতো চালাতে পারেন। এই জিনিসটা আমরা অন্যভাবে উপস্থাপন করতে পারি। কিভাবে দেখেন তো, আমি জ্যাক অফ অল ট্রেডের জায়গায়, এই মাস্টার অফ নান এই কনসেপ্টের জায়গায় আমি একজন ওয়েব ডেভেলপারকে বসায় দিলাম অথবা একজন ডাটা সায়েন্টিস্টকে বসায় দিলাম, আচ্ছা ওয়েব ডেভেলপারকে দিয়ে বুঝাই দিই। দেখেন এই যে ব্যক্তি ওয়েব ডেভেলপার, এর কিন্তু কোনো কমপ্লেন নাই, এ জানে একে অ্যাকচুয়ালি কি শিখতে হবে, একে কোন জায়গায় যেতে হবে। সো একে কি শিখতে হচ্ছে? এইচটিএমএল শিখতে হচ্ছে, সিএসএস শিখতে হচ্ছে, দেন একে জাভাস্ক্রিপ্ট শিখতে হচ্ছে, একে জেকুয়েরি শিখতে হচ্ছে, রাইট? এরপরে আপনার কোনো ব্যাকএন্ড ল্যাঙ্গুয়েজ শিখতে হচ্ছে, সেটা পিএইচপি হোক অথবা আপনার নোড জেএস হোক, রাইট? কোন একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হচ্ছে, একে ডাটাবেস শিখতে হচ্ছে। আবার ডাটাবেজের মধ্যে অনেক পার্থক্য থাকে, ধরেন হয় মাইস্কুল শিখতে হচ্ছে অথবা আপনার মঙ্গোডিবি শিখতে হচ্ছে, রাইট? দেন তাকে আবার শিখতে হচ্ছে যে কিভাবে ডোমেন হোস্টিং, এই কনসেপ্ট গুলো, তার মানে ওয়েবের স্ট্রাকচার তাকে জানতে হচ্ছে, রাইট? এই যে কতগুলো জিনিস, এবং এটা জাস্ট আমরা একটা জিনিস নিয়ে বললাম, এর বাইরে আরো কত কিছু আছে। তো একজন ব্যক্তি যদি এত কিছু শিখতেছে এবং শেখার জন্য নিজেকে একজন কমপ্লিট ওয়েব ডিজাইনার হিসাবে তৈরি করতে পারতেছে, এবং তার পরবর্তীতে জব রোল হবে সে একজন full stack web developer, right? Full stack web developer হিসাবে সে নিজেকে এস্টাবলিশ করতেছে। তো এটা দেখেন, নলেজ এমন একটা ব্যাপার, স্কিল এমন এমন একটা ব্যাপার, এতে তাকে ক্ল্যারিটি দিচ্ছে। কি ক্ল্যারিটি? যে এই ব্যক্তি কখনো জীবনে থেমে থাকবে না, কারণ তার কাছে বিভিন্ন ধরনের অস্ত্র আছে। এগুলো হচ্ছে এক একটা অস্ত্র, রাইট? এগুলো যেহেতু তার অস্ত্র, সে কোনো একটা এরিয়াতে ভালো রকম ভাবে আপনার এক্সপার্ট গ্রো করতে পারে। ধরেন যে সবকিছু জানে ওয়েব ডেভেলপাররা, ওয়েব ডেভেলপাররা, তারা কিন্তু সবকিছু নিয়ে কাজ করে না, তারা সবকিছু জানে, বিপদ আপদে হেল্প করতে, বিপদ আপদে হেল্প করে। এট the same time যখন ফুল স্ট্যাক ডেভেলপার হয় তখন টিমকে লিড দিতে গেলে এগুলো প্রয়োজন হয়। বাট সে হয়তো কোর ডেভেলপার হচ্ছে আপনার পিএইচপি তে অথবা নোড জেএস এ, অথবা সে শুধুমাত্র ডাটাবেজ নিয়েই কাজ করে, অথবা ধরেন আমি বললাম যে সে শুধু সার্ভার নিয়ে কাজ করে, আমি বললাম যে সে ক্লাউড স্পেশালিস্ট, হ্যাঁ এডাব্লিউএস স্পেশালিস্ট, এমন হতে পারে। কিন্তু তাকে এগুলো তো জানতে হচ্ছে, রাইট? তাকে তো এগুলো জানতে হচ্ছে। সো ডিজিটাল মার্কেটিং সেক্টরে আমি অনেককেই দেখলাম এটা নিয়ে খুব বেশি মানে মানে নাক সিটকায় যে আমি এত কিছু কেন শিখবো। এত কিছু যদি না শেখেন ভাই, আপনার কাছে আপনার অস্ত্র ভান্ডারে যদি অস্ত্র না থাকে, আপনি কিভাবে সেটা দিয়ে কেরামতি দেখাবেন? আপনি যুদ্ধ গেছেন, আপনি যুদ্ধতে গেছেন, যে ওখানে আপনার ধরেন অস্ত্রটার কোনো ক্ষতি হয়ে গেল, আপনি আরেকটা অস্ত্র নিয়ে কাজ করতে পারবেন না, কারণ আপনি পারেনই না। তো এই জন্য এই সেম অ্যানালজি ব্যবহার করেন আপনার ওয়ার্ল্ডে। আপনি কোন ওয়ার্ল্ডে আছেন? আপনি আছেন ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ডে। এখন ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ডে একজন শুরুতেই তো আপনি ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট অথবা ডিরেক্টর হতে পারবেন না, আপনাকে একটা লেয়ার বাই লেয়ার যে এখানে আসতে হবে। এটা এই ব্যক্তির মিনিমাম আট থেকে দশ বছরের জব এক্সপিরিয়েন্স, তারপরে সে এই পজিশনে আসে।
এখন একজন ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট অথবা ডিরেক্টর, সে কি নিজে কাজ করে নর্মালি? নর্মালি সে নিজে কাজ করে না। যেমন আমি কানাডার কথাই বলি, আমি জাস্ট একটা জব অফার ধরি, ওকে, যে এই ডিজিটাল মার্কেটিং ডিরেক্টরের অ্যাকচুয়ালি জব রোলটা কি, তাকে কোন জিনিসগুলোর জন্য হায়ার করা হচ্ছে। দেখেন আমরা জাস্ট তার জব রোলগুলো পড়ার চেষ্টা করি, তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন। দেখেন এখানে কতগুলো টার্ম চলে আসে। ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি, প্রথম কথা হচ্ছে ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি। আমরা এটাকে একটু এবার সেগমেন্ট করে ফেলি। আমি এখানে অ্যাড করে দিলাম ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি, ওকে। এরপরে ফেলে দিলাম হচ্ছে চ্যানেল ম্যানেজমেন্ট, এবং এখানে বলে দিচ্ছে যে ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজিতে কি করবেন, তার মানে বিভিন্ন ব্র্যান্ডের বাজেট দেওয়া হবে, সেই বাজেটগুলোকে আপনি কোম্পানি গোল অনুযায়ী সেট করতে হবে যে কত পার্সেন্ট বাজেট ব্র্যান্ডিং এ যাবে, কত পার্সেন্ট পারফরমেন্সে যাবে, এবং কি পরিমাণ সেল জেনারেট হবে, কত পার্সেন্ট কন্ট্রিবিউট করবে মার্কেটিং এর, সেই জিনিসগুলো। দেন চলে আসে চ্যানেল ম্যানেজমেন্ট। ধরেন পেইড চ্যানেল থাকবে, আপনার ফ্রি চ্যানেল থাকবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আরওআই ফোকাস চ্যানেল থাকবে। এরপরে টিম লিডারশিপ, ডেফিনেটলি আপনি তো কাজ করবেন না, আপনার আন্ডারে টিম থাকবে, তারা বেসিক্যালি কাজ করবে। তো ডিরেক্টরের জব রোল হচ্ছে আপনার টিম লিডারশিপ, তাকে সে অন্যদেরকে দিয়ে কাজ করাবে। আবার নিজেদের টিম হয়তো ছোট, কোম্পানি যেহেতু বড়, তাহলে সে বিভিন্ন এজেন্সির সাথে কাজ করবে, তার মানে এজেন্সির সাথে একটা লিয়াজও থাকতেছে, সেটাও একটা job role, right? Then budget management, definitely যেটা আমরা স্ট্র্যাটেজি ডিসকাস করে আসি, স্ট্র্যাটেজিতে অনেক কিছু হয়, এর ভিতর আরেকটা পার্ট হচ্ছে বাজেট, এটা আলাদাভাবেই তারা মেনশন করতেছে। দেন বিভিন্ন মার্কেটিং টুলস এবং অপটিমাইজেশন, ডাটা ড্রিভেন অপটিমাইজেশন নিয়ে আপনাদেরকে শিখতে হবে, আপনি জানতে হবে। ডেফিনেটলি যে ব্যক্তি এখানে আছে তারা তো এগুলো জানে, right? Then cross functional collaboration, okay. Then আরো কি আছে, মার্কেট অ্যান্ড কনজিউমার ইনসাইটস। আমরা একটু লিস্ট ডাউন করছি, হ্যাঁ, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আসলে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। দেন রিপোর্টিং অ্যান্ড অ্যানালাইটিক্স, এরপরে আছে ক্যালেন্ডার। এখন দেখার চেষ্টা করি, এখন আমরা যে সমস্ত জেনারিক জিনিসগুলো জানার চেষ্টা করি, আমরা নর্মালি কি শিখি, এসইও এসইও শিখি, অথবা আমরা শিখি হচ্ছে আপনার অ্যাডভার্টাইজিং, হ্যাঁ, এই জিনিসগুলো শেখার চেষ্টা করি। কিন্তু এগুলো কি কোথাও কোনো টার্ম আছে? নর্মালি কোথাও কোনো টার্ম নাই। বাট আপনি যখন স্ট্র্যাটেজি শিখবেন, এই স্ট্র্যাটেজির মধ্যে কি কি আসতেছে, এই স্ট্র্যাটেজির মধ্যে আপনি চলে আসতেছে এসইও। আপনি এসইও দিয়ে স্ট্র্যাটেজি বানাচ্ছেন, আপনি ইমেল মার্কেটিং দিয়ে স্ট্র্যাটেজি বানাচ্ছেন, আপনি অ্যাডভার্টাইজিং অথবা পিপিসি দিয়ে আপনি স্ট্র্যাটেজি বানাচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কনসেপ্টে বানাচ্ছেন, আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিং এর কনসেপ্টে বানাচ্ছেন। বুঝেন ব্যাপারটা? আপনি যখন এই জিনিসগুলো নিয়ে কাজ করবেন, ডেফিনেটলি আপনার নলেজ থেকে এটা স্কিলে কনভার্ট হয়ে যাবে।
এবং এই স্কিলটা একটা সময় এক্সপিরিয়েন্স হিসেবে কাউন্ট হবে। তো আপনি যখন একটা এরিয়া শুরু করতেছেন, আর একটা এরিয়া আপনাকে জানতে হচ্ছে, কারণ এটার সাথে এটা রিলেভেন্ট। আপনি এসইও থেকে ট্রাফিক ড্রাইভ করতে পারেন, এট the same time email থেকে কি করতে পারেন না? অবশ্যই। আপনি পিপিসি থেকে করতে পারেন না? অবশ্যই। সোশ্যাল থেকে করতে পারেন? অবশ্যই, রাইট? এখানে আরো আরো অনেক সেক্টর রয়েছে, রাইট? এখানে ভিডিও আছে, এখানে কন্টেন্ট মার্কেটিং আছে, অনেক সেক্টর। আমি এতগুলো নাম অ্যাকচুয়ালি নিয়ে আসতেছি না, শুধু আপনারা হয়তো বুঝতেছেন। তো দেখেন, একজন ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট, সে জ্যাক অফ অল ট্রেড না, তার ক্যারিয়ারটা শুরু হয়েছিল ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে, যেখানে সে বিভিন্ন জিনিসগুলো শিখছে এবং সেগুলো ইমপ্লিমেন্ট করছে। হয়তো পুরো এরিয়াতেও স্টার্ট করেনি, তার শুরুটা ছিল এসইও দিয়ে, অথবা শুরুটা ছিল পিপিসি মানে অ্যাডভার্টাইজিং দিয়ে, অথবা সোশ্যাল মার্কেটিং দিয়ে। দেন আস্তে আস্তে সে সবগুলো শিখছে, এই এটা অবলম্বন করছে, মানে তার ভিতর এই পুরো স্কিলটা ডেভেলপ করছে। এখন দেখেন, এই স্কিলটা সে ডেভেলপ করছে ঠিক আছে, বাট এইগুলো কি কোথাও শেখানো হয়? এগুলো তো বাই ডিফল্ট চলে আসে। যখন আপনি এই জিনিসগুলো নিয়ে কাজ করবেন, আপনি ক্লায়েন্টের সাথে কাজ করবেন, তখন অটোমেটিক আপনি বুঝতে পারবেন চ্যানেল ম্যানেজমেন্ট কি, আপনি বুঝতে পারবেন টিম লিডারশিপ কি, আপনি বুঝতে পারবেন এজেন্সি বিজনেস কি, এজেন্সি ম্যানেজমেন্ট কি। এখন এইগুলো আপনি শুধু ফ্রিল্যান্সিং করে ডেফিনেটলি আসবে না, ডেফিনেটলি আপনাকে কোনো একটা কোম্পানির আন্ডারে জব করতে হবে, বিশেষ করে কর্পোরেটে অথবা কোনো একটা এজেন্সি লেভেলে জব করতে হবে। তখন আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্টের কনসেপ্টটা বুঝতে পারবেন, টিম লিডারশিপের কনসেপ্টটা বুঝতে পারবেন। আপনি ঘরে বসে ফ্রিল্যান্সিং করলে এই এই স্কিলগুলো আপনার মধ্যে আসবে না। এগুলো শেখানোর কিছু নাই, এগুলো অটোমেটিক চলে আসবে যখন আপনার এই নলেজ থেকে স্কিলে কনভার্ট হবে এবং যখন এই স্কিল থেকে এক্সপিরিয়েন্স আসবে। ব্যাপারটা বুঝেন, এই জিনিসটা অনেকেই বুঝতে পারেন না। ওকে, প্রথমে আমরা কি করি, নর্মালি নলেজে নিয়ে আসি, মানে নলেজ মানে আমি জাস্ট শিখতেছি, এরপর ওটা একটা জিনিস কনভার্ট হয়ে যায় এবং সেটা হচ্ছে স্কিল, এরপরে সেটা এক্সপিরিয়েন্সে চলে আসে, রাইট? এরকমই তো জিনিসটা। এখন এই জিনিসটাই আমার কনভার্ট হচ্ছে, আপনার নলেজ এগুলো, এরপর স্কিল, এখান থেকে এক্সপিরিয়েন্স দেন আস্তে আস্তে এই জিনিসগুলো চলে আসে। তো আপনার একটা প্ল্যাটফর্ম লাগবে এই জিনিসগুলো শেখার জন্য। বাজেট ম্যানেজমেন্ট, মার্কেটিং টুলস, এটা তো ইয়ের মধ্যে শিখে ফেলবেন। Cross functional collaboration, then market and consumer insights, global domestic focus, reporting analytics, যেটা ওয়েব অ্যানালিটিক্স এর একটা পার্ট, যেটা এখানে এই ধরনের শিখে আসবেন, রাইট? যেটা এখানেই নর্মালি শিখবেন Web Analytics. এই ওয়েব অ্যানালিটিক্স এর আবার অনেক পার্ট, রাইট? সো আশা করি কনসেপ্টটা বুঝতে পারছেন। এখন দেখেন অনেক কোম্পানি এইভাবেও মেনশন করতেছে এখন জব রোলগুলো, ডিজিটাল মার্কেটিং কনসালটেন্ট অথবা ডিজিটাল মার্কেটিং ডিরেক্টর, এটার আরেকটা সিমিলার টার্ম বলা যেতে পারে পারফরমেন্স মার্কেটিং অথবা পারফরমেন্স মার্কেটার। এই এই ব্যক্তি কিন্তু নর্মাল একজন ব্যক্তি না, এই ব্যক্তির জব রোল আপনার এই লেভেলের কনসালটেন্ট অথবা ডিরেক্টর লেভেলের, তার মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় বছরের জব এক্সপিরিয়েন্স আছে এবং এ কি জানবে, এরও অ্যাকচুয়ালি সেম জব রোল।
এ হয়তো অনেক কিছু এখানে পারবে না, ধরেন এখানে তার চ্যানেল ম্যানেজমেন্ট এগুলো থাকবে না, কিন্তু তাকে অ্যাটলিস্ট এই স্ট্র্যাটেজিতে অনেক বেশি ফোকাস করতে হবে। ওকে, সো আমার মনে হয় এখন কনসেপ্টটা বুঝতে পারছেন যে আপনারা যারা মনে করেন যে ডিজিটাল মার্কেটিং এর এত কিছু শেখার নাই অথবা শেখা উচিত না, তারা আসলে ভুল ব্যাখ্যা দেয়। এটা মানে একটা ছোট এরিয়াতে হয়তো কাজ শুরু করতে পারেন, ওই যে অনেকটা ওই অস্ত্র ভান্ডারের মতো, সেই জিনিসটা দিয়ে একটা যুদ্ধে জয় করতে পারেন, বাট যুদ্ধের রুলস সবসময় চেঞ্জ হয়, রাইট? সো লাইফ অনেকটা যুদ্ধের মতোই, আমরা তো যুদ্ধেই আছি, যেহেতু আমাকে স্ট্রাগল করে বাঁচতে হচ্ছে। সো আপনার নলেজটা যদি বিল্ড করতে পারেন, তাহলে আপনি যে কোনো জায়গায় নিজেকে উপস্থাপন করতে পারবেন। এবং সবচেয়ে বড় একটা ব্যাপার যেটা আমরা ফেস করি সেটা হচ্ছে, ধরেন আহ কেউ একজন এসইও পারে, আপনার ক্লায়েন্ট আপনাকে বললো যে দেখো এসইও থেকে ট্রাফিক আসতেছে, কিন্তু তুমি আমাকে এমনভাবে হেল্প করো যে এই ট্রাফিকগুলো যেন আমার সেলে অথবা লিডে কনভার্ট হয়ে যায়। তাহলে আপনাকে এসইওর পাশাপাশি ইমেলটাও শিখতে হবে। আপনার ক্লায়েন্ট বললো যে দেখো আমি এসইও থেকে ট্রাফিক পাচ্ছি, কিন্তু আমার কাছে বাজেট আছে, তুমি সার্চ ইঞ্জিনের যে অ্যাড সেটাও রান করে দাও, অথবা সোশ্যাল মিডিয়ার যেটা অ্যাড সেটাও রান করে দাও। তো দেখেন এই যে ডিমান্ড তৈরি হচ্ছে, এবং আপনার যখন নলেজ থাকবে তখন আপনি একটু জাস্ট হালকা দেখেই কিন্তু পুরো জিনিসটা করে ফেলতে পারতেছেন, রাইট? সো এখন এই জিনিসটা শেখার জন্য ডেফিনেটলি একটা গাইডলাইন দরকার, একটা ব্লুপ্রিন্ট দরকার, এবং এই ব্লুপ্রিন্টটাই হচ্ছে আমাদের Bongiyo dot com. এই Bongiyo dot com আমি টোটালি ফোকাস করি হচ্ছে ডিজিটাল মার্কেটিংকে নিয়ে, এবং ডিজিটাল মার্কেটিং এর আপনার চল্লিশটারও বেশি কোর্স এই এই প্যাকেজে আছে। এই যে থার্টি সিক্স এর যে ডিজিটাল, এখানে অ্যাড টু কার্ট করে এটা এখন অফার প্রাইসে চলছে, আপনারা চাইলে এটা কিনতে পারেন। তো এবং এটার অফারটা অ্যাকচুয়ালি আজকেই শেষ হয়ে যাচ্ছে, আমরা এই পুরো প্যাকেজটা অ্যাকচুয়ালি রাখবো না, এটা সিঙ্গেল কোর্স হয়ে যাবে। এখন আপনাদেরকে যদি পরে কিনতে হয় তখন ইন্ডিভিজুয়াল কোর্স আলাদা আলাদা করে প্রত্যেকবার কিনতে হবে, বাট একবারে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন অনেকের কোশ্চেন থেকে যায় যে এত কিছু যে দিচ্ছেন সেই দেওয়াটা কি এই কোর্সগুলো কি আপডেটেড কিনা, মানে এটা কমন একটা কোশ্চেন থাকে, এটাকে ওল্ড ভিডিও কিনা। দেখেন আমি তো একজন হিউম্যান বিং, আমি খুব ফ্র্যাঙ্কলি বলি, আমি আহ এটা নিয়ে অ্যাকচুয়ালি মানে মিথ্যা বলার কিছু নাই। আমি কি সব জিনিস করতে পারবো? আমার তো এটা রিয়াল প্রফেশন অথবা মেইন প্রফেশন না, আমি এটাকে শখের বসে করি, কারণ যেহেতু আমি এখানে অনেকদিন যাবত আসি এবং যেহেতু শিখাই, শিখালে নলেজ আরো বাড়ে, নতুন জিনিস শেখা হয়, তো আমি ওই কনসেপ্ট থেকেই এখনো এটা শিখিয়ে যাচ্ছি। সো দেখেন আমি বলেই দিই যে অ্যাকচুয়ালি আমার কোন জিনিসগুলো কখন আপডেট করা হয়েছে। এই যে পারফরমেন্স মার্কেটিং, এটা দুই হাজার চব্বিশে আপডেট, Local SEO চব্বিশে, মানে এটা গত চার পাঁচ মাস আগে আপডেট করা হয়েছে। সো যখন এই পারফরমেন্স মার্কেটিং, এটার ভিতর অ্যাডভার্টাইজিং এর email marketing, then C R O, web analytics সবকিছু চলে আসতেছে। তার মানে এখানে দেখেন কতগুলো বড় বড় টপিক কভার হয়ে যাচ্ছে। Local S E O domination one of the biggest part S E O industry এবং বর্তমান সময়ের সবচেয়ে সফল একটা ইন্ডাস্ট্রি, মানে এসইও ক্যাটাগরিতে, কেন এসইওর তো অনেক ক্যাটাগরি হয়। সো ডেফিনেটলি এটার একটা লেটেস্ট ভার্সন। এখন এই দুইটা মিলেই আপনার পাঁচশো ভিডিও, এখন পাঁচশো ভিডিও করতে তো ভাই আমার মিনিমাম দুই থেকে তিন মাস চার মাস লেগে যায়, রাইট? আমি কি এই দুই হাজার তিন হাজার ভিডিও মানে সবসময় আপডেট করতে পারবো? না, সেটা সম্ভব না। বাট হ্যাঁ, এটা সত্য, এই যে এখানে দেখেন agency business, data driven digital marketing, এটা আমার দুই বছর লাগছে এই জিনিসটা শেষ করতে, কারণ এখানে প্রায় প্রায় দুই হাজারের উপরে ভিডিও এই ডাটা ড্রিভেন ডিজিটাল মার্কেটিং এর মধ্যে। এখন যে জিনিসগুলো দুই হাজার বাইশে ছিল, চব্বিশে এসে তো এটা অবসোলেট হয়ে গেছে, পঁচিশে এসে সেটা অবসোলেট হবে। দেখুন যেগুলো স্ট্র্যাটেজি সেম থাকে, যেমন email marketing strategy same, strategy তো চেঞ্জ হবে না, স্ট্র্যাটেজি সেম, কিন্তু হয়তো প্ল্যাটফর্মের লুকটা চেঞ্জ হয়ে গেছে, ইউআইটা চেঞ্জ হয়ে গেছে। সো এই জিনিসগুলো দেখেন এখানে আমি বলেই দিচ্ছি যে কোনগুলো নো ইস্যু। যেমন ওয়েবসাইট মেকিং, এটা তো সারা জীবন সেম থাকবে। ফ্রিল্যান্সিং, ড্যাশবোর্ডের লুকটা চেঞ্জ হয়ে গেছে, বাট এটা সারা জীবন সেম থাকবে, কনসেপ্ট সেম থাকবে। কপিরাইটিং, এসইও, এগুলো সব সেম থাকবে। কোন যেগুলো সোশ্যাল মিডিয়াটা দুই হাজার একুশের ভিডিও, সোশ্যাল মিডিয়ার অর্গানিক পার্টটা, পেইড পেইড মার্কেটিং যেটা, সেটা দুই হাজার চব্বিশে আপডেট করা, ট্র্যাকিং পার্টটা দুই হাজার চব্বিশে আপডেট করা, কিন্তু যেটা ফ্রি ভার্সন, ধরেন সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন, সেটা দুই হাজার একুশের ভার্সন, এবং কয়েকটা প্ল্যাটফর্ম কিছু কিছু, যেমন ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, টুইটার, হ্যাঁ এইগুলো। কিন্তু ধরেন লিঙ্কডইন, টিকটক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এগুলো দুই হাজার চব্বিশে আপডেট করা। এখন অনেকের কমন একটা কোশ্চেন থাকে যে আমি এই যে আপনার কোর্সটা নিব, এই এত কিছু নিয়ে আমি কি শিখতে পারবো? অবশ্যই শিখতে পারবেন। ওই যে এক্সাম্পল দিলাম, যদি কমপ্লিট করতে চান নিজেকে এবং আপনার ফিউচারটাকে যদি ফিক্স করতে চান, কারণ অনেকেই একটা জিনিস শিখে মানে এটা চেঞ্জেস আসলেই একটা বড় থ্রেট চলে আসে আপনার পার্সোনাল লাইফে। তো যখন অনেক কিছু শিখবেন তখন আপনার একটা আপনার মধ্যে একটা ক্ল্যারিটি চলে আসবে, ও আচ্ছা আমি তো এইটা কাজ করতেছে না, পারফর্ম করছে না, সো আমি ওই ইন্ডাস্ট্রিতে মুভ করি, আমি ওইটাতে স্পেশালিস্ট হই। কারণ এটা আপনি জানেন, শুধু এক মাস দুই মাস একটু ফাইন টিউন করেই আপনি আপনি ক্যারিয়ার শিফট করতে পারতেছেন। বাট একটা জিনিস যদি নাই জানেন তাহলে তো ক্যারিয়ার শিফট মানে সুইচ করতে পারতেছেন না। তো আশা করি এটা বুঝতেছেন যে কোর্স আপডেট কিনা। এখন দেখেন এখানে আমি বলছিলাম যে এই কোর্সগুলো দুই হাজার চব্বিশে আপডেট করা, কিন্তু যেগুলো আপডেট নাই সেগুলো কি করবো, এই যে এটার জন্য আমি বলে দিচ্ছি দুই হাজার পঁচিশের মধ্যে এই যে মানে ফার্স্ট কোয়ার্টারে এসইও কোর্স পুরাদমে আপডেট হয়ে যাবে। লোকাল এসইও তো আপডেটেড, এটাতে হাত দিব না, এটা রিসেন্টলি লঞ্চ। কিন্তু এইটা এসইওর যে জেনারিক ভার্সনটা সেটা পুরোদমে আপডেট থাকবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং পুরোদমে update, Facebook ad, Google ads, যে কারণে এগুলো সবচেয়ে বেশি পাওয়ারফুল এবং এই দুইটা জানলে অন্যান্য অ্যাডভার্টাইজিং গুলো অটোমেটিক শেখা হয়ে যায়। দেন web analytics, lead generation, email marketing এগুলো কোর পার্ট। এবং আমি সবচেয়ে বেশি ফোকাস করবো দুই হাজার পঁচিশের যে কোর্সগুলো সেটা হচ্ছে AI, কারণ AI পুরো ইন্ডাস্ট্রি খেয়ে দিবে, ট্রাস্ট মি। কারণ এই যে AI Agent গুলো চলে আসতেছে এখন, এসইও এজেন্ট গুলো চলে আসতেছে, মানে পিপিসি এজেন্ট গুলো চলে আসতেছে, জাস্ট ওদেরকে দিলে ওরা পুরো আপনার অপটিমাইজ করে দিচ্ছে বিভিন্ন টুল গুলো। এবং একটা কোম্পানির ডিরেক্টর নিজে এই এজেন্টগুলোর মাধ্যমে হেল্প নিয়ে সলিউশন করে ফেলবে, সে এজেন্সি দিয়ে কাজ করাবে না। মানে এরকম একটা পরিস্থিতি ডেভেলপ হয়ে গেছে। তার মানে আপনাকে AI এর জন্য শিখতে হবে, AI দিয়ে কিভাবে এসইও করে, AI দিয়ে কিভাবে মিডিয়া বাইং করে, AI দিয়ে কিভাবে ইউটিউবিং করে, অটোমেশন করে, নো কোড ওয়েবসাইট বানায়, ইমেল মার্কেটিং করে, দেন আপনার ভাইরাল ভিডিও বানাতে হয়, AI Agent কিভাবে ডেভেলপ করে, then social media marketing, writing, video creation, non tech পার্সনদের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য, ইংলিশ স্পিকিং এর, ইংলিশ লার্নিং এর জন্য, হ্যাঁ, দেন বিজনেস জেনারেট করার জন্য অথবা বিজনেস সেট আপের জন্য, এরপর ওয়েব অ্যানালিসিস হিসেবে, লিড জেনারেশন হিসেবে, হ্যাঁ, এখানে অনেক জিনিস যেগুলো অ্যাকচুয়ালি নতুন দুই হাজার পঁচিশের মধ্যে আপডেট হবে এবং সেটা ফার্স্ট কোয়ার্টারের মধ্যে এগুলো সবকিছু পেয়ে যাবেন। এবং যে টুলগুলোতে আমরা বেশি ফোকাস করবো, চ্যাট জিপিটি, মিডজার্নি, রানওয়ে এমএল এবং লিওনার্দো AI, এই টুলগুলো, এই এগুলো হচ্ছে মাদার টুল। এই কয়েকটা টুল শিখলে বাকি যে সমস্ত টুলগুলো অটোমেটিক শিখে ফেলবেন। ওকে, যেমন ধরেন ফেসবুক অ্যাড, গুগল অ্যাড পারলে বাকি সব ইন্ডাস্ট্রি আপনি খেয়ে ফেলবেন, মানে সিম্পল হিসাব, এরকম ব্যাপারটা। তো আমি এই কোর টুল এবং এগুলো কোর ভাবে দেখাবো, এই জাস্ট একটা প্রম্পট জেনারেট করলাম ব্যাপারটা এরকম না, এগুলোর বেসিক লেভেল থেকে দেখাবো, কারণ এগুলো জানলে আপনি তখন এগুলো অটোমেটিক পারবেন। ওকে, সো আমার মনে হয় এই কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেছেন যে আপডেট কিনা। অনেকের কোশ্চেন থাকে, ভাই আপডেট তো ডেফিনেটলি করতে হয়, না করলে তো পারবেন না, এটা স্বাভাবিক। বাট ওই যে যারা অলরেডি ধরেন এই পঁচিশে যে আপডেট হবে এগুলো দেখে শেষ করে ফেলবে, তাদের তো ছাব্বিশে যে আপডেট প্রয়োজন হবে না। কারণটা কি, তার মধ্যে অলরেডি স্কিল চলে আসে এবং সে নিজেই তখন নিজেকে আপডেট করতে পারবে বিভিন্ন ব্লগ অথবা ইউটিউব চ্যানেল দেখে দেখে। দেখেন এই জিনিসটা শেষ করতে কত সময় লাগবে? একজন মার্কেটিং ডিরেক্টর কনসালটেন্টের হতে কত সময় লাগে? আট থেকে দশ বছর সময় লেগে যায়। এখন আপনি শিখতে কি আট দশ বছর লেগে যাবে? না, মোটেই না। আপনাকে এই পুরো জিনিসটা শিখতে হলে এই যে আমি যে জিনিসটা দিলাম, এটা মানে ছয় থেকে এক বছর সময় লাগবে। এটা সময় আপনার সময়ের উপর ডিপেন্ড করবে। কেউ যদি ডেইলি দুই ঘন্টা দেন, আমি বলবো ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে। বাট এত জিনিস শিখে আপনি মনে থাকবে না, এটা সহজ কথা। বাট আমার কথা হচ্ছে একটা একটা করে জিনিস শুরু করতে পারেন। আমি বললাম যে এসইও দিয়ে শুরু করলাম, তাহলে এসইও আমার ক্যারিয়ার হোক শুরুর দিকে। এখন আপনি বলতে পারেন যে আমি তাহলে এসইও নিব, আমি সবকিছু কেন নিব? ওই যে বললাম আপনার কাছে সবকিছুর অ্যাক্সেস থেকে যাচ্ছে। আপনি এসইও শিখে এসইও ক্লায়েন্ট ক্লায়েন্টের কাজ করছেন, বাট আপনার ক্লায়েন্ট বললো আমাকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সাপোর্টটা দাও, তখন আপনার কাছে আবার একটা ইয়া লাগবে। এবং এগুলোর সাথে এগুলোর একটা ইন্টার রিলেশন রয়েছে, যে এসইওর সাথে সোশ্যাল মিডিয়া, এসইওর সাথে Web Analytics, এসইওর সাথে ইমেল মার্কেটিং, একটা রিলেশন রয়েছে। সো আপনি যখন এসইও শিখবেন, at the same time email marketing শিখবেন, তখন আপনি বিভিন্ন টাইপের স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি, যেগুলোর মাধ্যমে ট্রাফিক কনভার্ট করা যায়। এটা হচ্ছে ট্রাফিক জেনারেশন, এটা হচ্ছে ট্রাফিক কনভার্সন। সো দেখেন, এই যে একটা কনসেপ্ট, এটা তো আপনি ডেফিনেটলি এমনি এমনি আসেনি, এটা নলেজ গ্যাদার করছেন, সেই নলেজ থেকে স্কিলে কনভার্ট হয়েছে। আচ্ছা, আমি এসইও থেকে ট্রাফিক ড্রাইভ করছি, এখন এই ট্রাফিককে আমি কিভাবে কনভার্ট করবো ইমেল মার্কেটিং এর মাধ্যমে। তার মানে কনসেপ্টটা বোঝার চেষ্টা করেন যে একটা স্কিল মানে নলেজ নিলেন একটা জিনিসের উপরে, আরেকটা জিনিসের নিতে আপনি ভয় পাচ্ছেন, এই ভয়টা আপনার আসলে থাকা উচিত না, কারণ এখনকার সময় একটার সাথে আরেকটা ইন্টার রিলেটেড হয়ে গেছে। সো কত সময় এটা টোটালি ডিপেন্ড করবে, আমি বলবো ছয় মাস মিনিমাম। এরপর কোনো ডিসকাউন্ট, হ্যাঁ আমাদের এই কোর্সে শুধুমাত্র আজকেই, মানে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এই ডিসেম্বর মানে এইটাই শেষ। কালকে থেকে আমাদের পুরো কম্বো প্যাকেজ বন্ধ হয়ে যাচ্ছে, এই কম্বো আর দেওয়া হবে না, তখন ইন্ডিভিজুয়াল কোর্স, কারণ আমি পুরো প্ল্যাটফর্ম চেঞ্জ করে ফেলছি, পুরো ইআই ইউআই চেঞ্জ হয়ে যাবে, ইউএক্স চেঞ্জ হয়ে যাবে। সো আর কোনো ইয়া থাকবে না, তখন সিঙ্গেল কোর্স নিতে হবে। ধরেন এসইও তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, অন্যান্য কোর্সগুলো কোনোটা পাঁচশো, পনেরোশো এইভাবে নিতে হবে, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। বাট এটা ছয় হাজার টাকায় ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং শুধু আজকেই ডেট। কোনো সাপোর্ট গ্রুপ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের অফিসিয়াল কোনো মানে কোনো সাপোর্ট সিস্টেম নেই। ফ্র্যাঙ্কলি স্পিকিং, স্টুডেন্টরা নিজেরাই ডিসকাস করতেছে, যে স্টুডেন্টগুলো আছে বঙ্গের সমস্ত স্টুডেন্ট, অর্থাৎ যারা এই লাইফ টাইম প্যাকেজ এবং অল কোর্সের মধ্যে আছে, যেহেতু আমাদের কম্বো কোর্স থাকছে না, এই জন্য আমি একটা গ্রুপ করে দিয়েছি, সবাই ওখানেই ডিসকাশন করছে, গল্প গুজব করছে, সবাই সবাইকে হেল্প করছে, আমিও মাঝে মাঝে এখানে হেল্প করি। That's it. ট্রেনারকে, ট্রেনার আমি পীযূষ কুমার সাহা, অলরেডি আমার সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন, কেউ কেউ জানেন না। সো আমি আমার লিঙ্কডইন প্রোফাইলটা অ্যাড করে দিচ্ছি, আপনারা এখান থেকে আহ দেখে নিন। আশা করি আমার সম্পর্কে একটা আইডিয়া পাবেন যে আমি কে, আমি কি করি, সেখান থেকে একটা আইডিয়া আপনাদের মধ্যে চলে আসবে। এবং আরেকটা কমন কোশ্চেন থাকে, আমি তো লাইফ টাইমের জন্য কোর্সের অ্যাক্সেসটা পেয়ে যাবো, কিন্তু এটা কি প্রতি বছর আপডেট হবে কিনা? দেখেন, আমি এই গ্যারান্টিটা দিতে পারি না, কারণ আমি কাছ আপনার কাছ থেকে আমি একটা অ্যামাউন্ট নিচ্ছি, এই অ্যামাউন্ট সারা জীবন এটার ভ্যালু দিবে, এটা কিন্তু ভুল হবে ভাবাটা, এবং এটা আপনার চাওয়াটাও একটা মানে কেমন যেন হয়ে যাবে ব্যাপারটা, তাই না? আমি এটা গ্যারান্টি দিচ্ছি যে এক বছরের আপডেট আপনি কনফার্ম পাবেন, অর্থাৎ আপনি এখন ভর্তি হচ্ছেন, তার মানে দুই হাজার পঁচিশ সালের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। ছাব্বিশের ব্যাপারটা আমি কি করবো আমি জানি না, কারণ আমি এখানে আর সময় দিতে পারবো কিনা সেটাও বলতে পারি না। বাট আপনি একটা বছর নিজেকে এস্টাবলিশ করার জন্য যা যা প্রয়োজন, আমি এই জন্য পঁচিশ সালটা সময় দিব। ছাব্বিশে যে আমি আবার এটার পিছনে টাইম দিব কিনা অথবা এখানে থাকবো কিনা, মানে বঙ্গীয় সাথে, আমি সেটাও জানি না, সেটা ডিপেন্ড করবে। বাট লাইফ টাইমের অ্যাক্সেস মানে হ্যাঁ আপনাদের কাছে অ্যাক্সেস থেকে যাবে, বাট আপডেটের কথা আমি বলছি বলতে পারছি না যে লাইফ টাইম আপডেট থাকবে না।
ইয়ারলি আপডেট, একটা আপনি আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সালে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ সালের কথা আমি এখন বলতে পারবো না। আমি এইটা আমি আবার বলে দিচ্ছি, এটা অনেকের একটা ভুল ধারণা যে লাইফ টাইম অ্যাক্সেস মানে সারা জীবন কোর্স আপডেট করবে, এসইও অবসলিট হয়ে গেছে দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশে আমি আপডেট পাবো, এগুলো ভুল ধারণা, এগুলো আপনি নিজেও বুঝেন। একটা কোর্সের প্রাইস আপনার কাছে আমি ওয়ান টাইম রাখছি পাঁচ ছয় হাজার টাকা অথবা দশ হাজার টাকা, যেটাই হোক অ্যামাউন্ট, এটার মানে এটা যে সারা জীবন এটার আপডেট থাকবে অথবা চলতে থাকবে, এরকম ভাবাটাও আসলে উচিত হবে না। এটার একটা মনিটারি ভ্যালু আছে, আমার টাইমের ভ্যালু আছে, এটা আপনারা নিজেরাও ফিল করেন। যাই হোক, আমি জাস্ট একটু বলতে পারি যে দুই হাজার পঁচিশের যেহেতু অনওয়ার্ডস, এইটার জন্য যে আপডেটগুলোর প্রয়োজন আমি সেই আপডেটগুলো করে দিব, যাতে আমার প্ল্যাটফর্মটা কমপ্লিট হয় এবং আপনারা অ্যাকচুয়ালি উপকৃত হন এই ডিজিটাল মার্কেটিং সেক্টরে। সো আমার মনে হয় এখন বুঝতে পারছেন যে এই যে স্কিলগুলো শিখবেন, কেন শিখবেন, এই শেখার কারণটা হচ্ছে আপনি নলেজেবল হবেন। নলেজেবল হলে তখন আপনার স্কিল ডেভেলপ হচ্ছে। যখন স্কিল পার্সন হলেন তখন কাজ শুরু করবেন এবং অবশ্যই একটা টপিকে কাজ শুরু করবেন, মাল্টি টপিকে কাজ শুরু করবেন না। মানে শুরুটা সবসময় একটা টপিকে হোক, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক অথবা অ্যাডভার্টাইজিং এ হোক, ওয়েব অ্যানালিটিক্সে হোক, এসইওতে হোক, ইমেল মার্কেটিং এ হোক, সিআরওতে হোক, গ্রোথ হ্যাকিং এ হোক, যেটাই হোক না কেন, একটা এরিয়াতে আপনাকে আগে ফোকাস করতে হবে। দেন তিন মাস, ছয় মাস, এক বছর পর পর আস্তে আস্তে করে এরিয়া বাড়াতে হবে। সো পরের বছর যে আমি এসইওর সাথে অ্যাডভার্টাইজিংটা নিয়েও কাজ করবো, এভাবে যখন আস্তে আস্তে বাড়বে তখন আপনি এই পজিশনে পৌঁছাতে পারবেন। এই পজিশনটা তখন আপনি কি করবেন, একটা কোম্পানি অথবা একটা এজেন্সির ডিরেক্টর হয়ে যাবেন পাঁচ ছয় বছর পরে, অথবা আপনি নিজে এই কোম্পানির চাকরি ছেড়ে একটা কনসালটেন্ট হতে পারবেন, দেশ বিদেশের ক্লায়েন্টের সাথে আপনি কথা বলতে পারেন, কাজ করতে পারেন, রাইট? ফ্রিল্যান্সিং করতে পারেন। আমি অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং এর অনেকের অ্যাকচুয়ালি মেইন উদ্দেশ্য থাকে ফ্রিল্যান্সিং, আমি বুঝি যে, বাট ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং এর জন্য জন্ম হয়নি। ডিজিটাল মার্কেটিং এর কনসেপ্টটা হচ্ছে মার্কেটিং এর একটা এক্সটেনশন, কোম্পানিদেরকে হেল্প করবে, সেটা লোকাল কোম্পানি হোক, সেটা লোকাল ব্র্যান্ড হোক, সেটা ইন্টারন্যাশনাল কোম্পানি হোক, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হোক, ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট হোক। আপনারা অনেকেই খুব বেশি অবসেসড এই ফ্রিল্যান্সিং টার্ম অথবা এটাকে নিয়ে। ডেফিনেটলি মানে কাজ তো পাবেন, কাজের তো অনেক ধরন। আপনি ফ্রিল্যান্সিং একটা ফরম্যাট, জব একটা ফরম্যাট, নিজের এজেন্সি এটা একটা ফরম্যাট, নিজের একজন অনলাইন ক্রিয়েটর হওয়া সেটা একটা ফরম্যাট, রাইট? অনেকগুলো ফরম্যাট। সেটা আপনারা কি করবেন সেটা আপনাদের উদ্দেশ্য। বাট আমি আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে চাই যে নলেজেবল করে তুলতে একজন কমপ্লিট ডিজিটাল মার্কেটার, এবং সেখান থেকে আপনার একটা গোল থাকবে যে আমি এই জায়গাতে পৌঁছাবো। সো আশা করি আমার কনসেপ্টটা বুঝতে পারছেন। এবং আজকেই অফারটা শেষ হবে, ডেফিনেটলি রাত বারোটার মধ্যে আপনার কমপ্লিট করতে হবে পারচেসটা, না হলে এটার অ্যাক্সেস আর পাবেন না। তখন যদি মনে হয় যে বঙ্গের কোর্স পারচেস করবেন, তখন ইন্ডিভিজুয়াল কোর্স আপনারা পারচেস করতে পারেন। So best of luck guys, thank you so much.